সংখ্যালঘু নিপীড়নে কট্টর মৌলবাদী রাষ্ট্র Pakistan এর চেয়েও উনিশ ধাপ এগিয়ে রয়েছে বাংলাদেশ। শুক্রবার ভারতের Rajya Sabha য় এমন চাঞ্চল্যকর তথ্যই তুলে ধরলেন দেশটির বিদেশ মন্ত্রক। দেশটির গণমাধ্যমের খবরে জানা গেছে, ভারতের বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহ এদিন Rajya Sabha র একজন সদস্যের প্রশ্নের জবাবে এ তথ্য জানান। দু হাজার চব্বিশ সালে সংখ্যালঘুদের উপর এই সহিংসতার সিংহভাগই শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের মৌলবাদী সরকার দায়িত্ব নেওয়ার পরের ঘটনা, জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। কীর্তিবর্ধন সিংহ জানিয়েছেন, বাংলাদেশে হিন্দুদের উপর এবছর সহিংসতার ঘটনা কমপক্ষে দুই হাজার দুইশত, অন্যদিকে Pakistan এ এই সংখ্যা একশো বারো। তিনি আরও জানিয়েছেন, দু হাজার বাইশ সালে বাংলাদেশে হিন্দুদের উপর সাতচল্লিশটি অত্যাচারের ঘটনা নথিভুক্ত করা হয়েছিল। দু হাজার তেইশ সালে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল তিনশো দুইটি। দু হাজার চব্বিশ সালে যা বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার দুইশোটিতে। অন্যদিকে চলতি বছরে Pakistan এ হিন্দুদের উপর সহিংসার ঘটনা ঘটেছে একশো বারোটি। সংখ্যালঘু এবং মানবাধিকার সংগঠনের থেকে পাওয়া পরিসংখ্যানের ভিত্তিতেই এই তথ্য Rajya Sabha কে জানিয়েছে বিদেশ মন্ত্রক, জানান প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহ। Rajya Sabha য় এই সংক্রান্ত পরিসংখ্যান দিয়ে বিদেশ মন্ত্রক জানিয়েছে, হিন্দু নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য দুই দেশের সরকারকেই লিখিতভাবে জানিয়েছে নয়াদিল্লি। উল্লেখ্য, তথাকথিত গণ আন্দোলনের ব্যাপক নাশকতার মুখে গত পাঁচ আগস্ট বাংলাদেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই সংখ্যালঘুদের উপর নারকীয় আক্রমণ শুরু হয়। হত্যা, ধর্ষণ, লুটতরাজ, অগ্নিসংযোগ সহ সব রকমের সহিংসতার মাত্রা ছাড়িয়ে যায় উগ্রপন্থী মৌলবাদীরা। জামাত ও হিজবুত তাহরির মতো মৌলবাদী দল ও সংগঠনের মদতপুষ্ট হয়ে ক্ষমতায় আরোহণ করা মোহাম্মদ ইউনূস সংখ্যালঘু নিপীড়নে নির্বিকার থাকেন। এর ফলে অপরাধীরা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তাদের সহিংসতার মাত্রাও বাড়িয়ে দেয় বহুগুণ। আইনের প্রতি চূড়ান্ত অশ্রদ্ধা দেখিয়ে জঙ্গিদের প্রতি সংবেদনশীল সরকার Chinmoy Brahmachari র মতো সাধুকেও কাল্পনিক অভিযোগ সাজিয়ে কারাগারে নিক্ষেপ করে। দেশি বিদেশি আহ্বান সত্ত্বেও চিন্ময়ের মতো সন্তদের কারামুক্তি তো দূরে থাক, ন্যূনতম আইনি লড়াইয়ের অধিকারটুকু কেড়ে নেওয়া হয়। সংখ্যালঘুদের আইনি সহায়তা দিতে গিয়ে অসংখ্য আইনজীবীও হামলার শিকার হয়ে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। বাংলাদেশে নজিরবিহীন সংখ্যালঘু নির্যাতনের এমন বাস্তবতার মাঝেই শুক্রবার ভারতের Rajya Sabha য় নিপীড়নের এমন চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হল। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।